Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে জাস্ট এই রিভিউ ট্যাবের মধ্যে এসে স্পেলিং এটার কি কাজ আমরা শিখে নেব। এর আগে আমরা এই ডেটা ট্যাবের মধ্যে প্রত্যেকটার ভিডিও পার্ট বাই পার্ট বানিয়ে রেখেছি। এক্সেল প্লেলিস্ট অন করে প্রত্যেকটা ভিডিও আপনি দেখে নিতে পারবেন, খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে সহজ সরল ভাষায়। তো এই ডেটা ট্যাব কমপ্লিট করার পর আমরা রিভিউ ট্যাবের মধ্যে চলে এসে প্রথমের এই স্পেলিং এটা থেকে আমরা শুরু করব। তো স্পেলিংটা কিভাবে আপনি ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, পুরো বিষয়টি আজ আমরা শিখব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তো চলুন দেরি না করে আমরা স্পেলিং এই কাজটি শিখে ফেলি। তো স্পেলিং এটার কি কাজ আমি একটু বলে দিই। যেমন এখানে আমি কিছু ডেটা লিখে রেখেছি, দেখতেই পাচ্ছেন জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা মাসের নাম এবং এখানে মন্ডে থেকে সানডে পর্যন্ত প্রত্যেকটা দিনের নাম। তো আপনি এখান থেকে যে ডেটাগুলো লেখেন এক্সেলের মধ্যে, এমন কিছু ডেটা যেগুলো স্পেলিং হয়তো আপনার অজানা, তো আপনার একটু সন্দেহ হতে পারে যে স্পেলিংটার মধ্যে মিস্টেক আছে, তো সেগুলো আপনি জাস্ট কনফার্ম হবেন কিভাবে বা স্পেলিংগুলো আপনি শোধরাবেন কি করে। হতেই পারে যে আপনি যে ডেটাটা টাইপ করেছেন কিছু স্পেলিং মিস্টেক আছে, তো সেগুলো কীভাবে কারেক্ট করবেন, চলুন আজ পুরো বিষয়টি আমরা স্পেলিংয়ের মধ্যে শিখে নেব। তো এখানে যে ডেটাগুলো আমি লিখে রেখেছি প্রত্যেকটা, আমি এখানে যে মাসের নামগুলো লিখেছি এর মধ্যে প্রত্যেকটা ডেটাই কিন্তু ঠিক আছে। তো আমি এখানে একটু ভুল করি, কেমন, যেহেতু স্পেলিং আমি শেখাচ্ছি তো স্পেলিং এগুলো ঠিক থাকলে আমি শেখাতে পারবো না, কিছু আমি স্পেলিং আমি নিজের জানতেই কিন্তু ভুল করছি। যেমন এখানে February F E B R R করে দিলাম, ডবল আর করে দিলাম, আর এখানে রয়েছে September S E P T E E করে দিলাম, কেমন, এখানে এগুলো আমি ভুল করছি একটু। আচ্ছা, এখানে রয়েছে নভেম্বর, এখানে আমি ডবল আর করে দিলাম। আচ্ছা, ঠিক একইভাবে এখানে রয়েছে মন্ডে, আমি এখানে এম ও আছে এ করে দিলাম, আর এর জায়গায় ধরে নিন আমি এখানে ও করে দিলাম। বেশ, ওয়েডনেসডে, তো এখানে এন ই এন এন করে দিলাম, কেমন। আচ্ছা, এখানে রয়েছে Saturday, S U T R R করে দিলাম, ডবল আর করে দিলাম। বেশ, এখানে স্পেলিংগুলো আমি ভুল করে দিলাম। তো এখন বিষয় হলো যে স্পেলিংগুলো আমি ভুল করলাম, আমার যদি সন্দেহ হয় বা আমার মনে হয় যে এখানে কিছু স্পেলিং মিস্টেক হচ্ছে, তো সেক্ষেত্রে জাস্ট আমি কি করব, এটা রিভিউ ট্যাবের মধ্যে চলে আসবো। আসার পরে স্পেলিং এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্রই এরকম একটা উইন্ডো কিন্তু ওপেন হবে, কেমন। তো এরকম উইন্ডো ওপেন হবে বা এই উইন্ডোটা আপনি ডিরেক্টলি ওপেন করতে পারেন। তার জন্য কি করবেন, চলুন এটা আমি ক্যান্সেল করি। আপনি কিবোর্ডে এফ সেভেন কি প্রেস করবেন, এফ সেভেন কি প্রেস করলে আপনি ডিরেক্ট এই উইন্ডোর মধ্যে চলে আসতে পারবেন, কেমন। তো এখানে যেটা প্রথমেই আপনার দেখুন রয়েছে not in dictionary, মানে এটা ডিকশনারির মধ্যে নেই, সেটা এখানে আপনাকে শো করবে। এবং এটা বলছে সাজেশন, মানে আপনাকে এখানে সাজেশন করবে, মানে কম্পিউটার তার ডিকশনারিতে যেগুলো অ্যাড করে রেখেছে সেখান থেকে আপনি যেটা লিখেছেন যেটা ভুল আছে সেটা অটোমেটিক ও ক্যাচ করে নেবে এবং সেই রিলেটেড আপনাকে ও সাজেশন করবে যে এখান থেকে যেটা ঠিক সেটা তুমি এখান থেকে লিখতে পারো বা চেঞ্জ করতে পারো বা ঠিক করতে পারো। তো যেমন এখানে দেখুন প্রথমে বলছে যে সেপ্টেম্বর, তো এই সেপ্টেম্বর স্পেলিংটা মিস্টেক আছে, আমি এখানে ডবল ই করে দিয়েছি, এটা কিন্তু মিস্টেক আছে, not in dictionary, এটা ডিকশনারির মধ্যে নেই। তো আমি চাইলে এখান থেকে যে সাজেশন করছে এই সাজেশনগুলোর মধ্যে কোনো একটা যদি আমার মনে হয় যে ঠিক, যেমন S E P T E M B E R এটা ঠিক, তো আমি যদি চাই এটা ঠিক, আমি এটাকে সিলেক্ট করতে পারি, আমি যদি চাই এটা ঠিক, এটাকে সিলেক্ট করতে পারি। তো যেমন দেখুন এখানে রয়েছে ইগনোর ওয়ান্স, ইগনোর অল। আপনি এগুলোকে চাইলে ইগনোরও করতে পারেন। যদি ইগনোর করে দেন তো ইগনোর মানে কি এড়িয়ে যাওয়া, আপনি এটাকে এড়িয়ে যেতে পারেন। বা একইভাবে রয়েছে অ্যাড টু ডিকশনারি। আপনি ধরুন এই সেপ্টেম্বর বানানটা ভুল করেছি, তো সঠিকটা আমি এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি অ্যাড টু ডিকশনারি করতে পারি, তাহলে পরবর্তীকালে আমি যখন লিখবো অটোমেটিক এটা কিন্তু ক্যাচ করে নেবে। বা এখানে রয়েছে দেখুন চেঞ্জ, চেঞ্জ অল। আমি যদি এটাকে সেপ্টেম্বর, আমি যদি ভুলটাকে চেঞ্জ করে নিই, যেমন এখানে নিচের এটা কিন্তু ভুল রয়েছে, যেটা সাজেশন করেছে সেপ্টেম্বরস রয়েছে, তো সেপ্টেম্বরস এটাকেও যদি আপনি চেঞ্জ করতে চাই, চেঞ্জে ক্লিক করলে এই ডবল ই যেটা স্পেলিং মিস্টেক আছে এটা এখানে চেঞ্জ হয়ে এটা চলে আসবে, কেমন। বা আমি যদি চাই অটো কারেক্ট করতে, অটোমেটিক এখানে কারেক্ট হয়ে যাবে। তো আপনার মতো করে আপনি এটাকে ইউজ করতে পারেন। তো চলুন আমি একটা দেখাই, যেমন সেপ্টেম্বর এই প্রথমটাতে ক্লিক করলাম, এরপর আমি এখানে অ্যাড টু ডিকশনারি করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু সেপ্টেম্বর এটা কিন্তু অ্যাড টু ডিকশনারি হয়ে গেছে। এর পরবর্তীকালে যখন আমি লিখবো এখানে কিন্তু চেঞ্জ হয়নি, এখানে ডবলই থেকে গেছে, কিন্তু এর পরে যখন আমরা লিখবো সেটা কিন্তু সাজেশন দেবে, কেমন। আচ্ছা, এরপর বলছে কি যে নভেম্বর এই বানানটা ভুল আছে, ডবল আর আছে। তো এরপরে আমি আর অ্যাড টু ডিকশনারি না করে চলুন আমি এখানে চেঞ্জ করে দেখাই। যেমন নভেম্বর এটা ও সাজেশন করেছে এটা ঠিক, অতএব এটাই ঠিক, আমি এটা চেঞ্জ করছি, চেঞ্জে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে এখানে বলছে do you want continue checking the beginning at the sheet of the sheet, মানে আপনি কি আরও এটা কন্টিনিউ করতে চাইছেন? আমি এটা ইয়েস করবো, ইয়েস করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু নভেম্বর বানানটা কিন্তু ঠিক হয়ে গেছে, কেমন। এরপরে বলছে যে মন্ডে এটা কিন্তু ভুল আছে, তো এখানে অনেক সাজেশন করেছে, এর মধ্যে যেটা আপনার মনে হবে ঠিক সেটা আপনি এখান থেকে চয়েস করতে পারেন। তো যেমন এটা দেখুন এখানে M O N D A Y Monday, এটা হচ্ছে ঠিক, ঠিক আছে। অতএব আমি এটাকে অটো কারেক্ট করলাম, অটো কারেক্ট করলে অটোমেটিক দেখুন এখানে স্পেলিংটা ঠিক হয়ে গেছে। এরপরে বলছে যে ফেব্রুয়ারি এটা ভুল আছে, তো এটা ঠিক করতে গেলে এটা F E B U R এটাই হচ্ছে ঠিক সাজেশনে প্রথমটা ঠিক, এটাকে সিলেক্ট করলাম, এরপর আমি এখানে অটো কারেক্ট করলাম। এরপর বলছে ওয়েডনেসডে এটা ভুল আছে, তো ওয়েডনেসডে এটা তো আমি অটো কারেক্ট করে দিলাম। এরপরে বলছে স্যাটারডে স্পেলিংটা ভুল আছে, তো স্যাটারডে এটাই ঠিক, এরপর আমি এটা অটো কারেক্ট করলাম। বলছে the spelling check is complete for the entire sheet, মানে এই শিটটার জন্য আপাতত স্পেলিংটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে চেক করা, আর এখানে কোনো কিছু ভুল নেই। তো এই শিটের মধ্যে যত ডেটা থাকবে আপনি জাস্ট এইভাবে কিন্তু অটো কারেক্ট করে করে সেগুলোকে কারেক্ট করতে পারেন, কেমন। এরপরে ওকে বাটনে ক্লিক করবেন। আশা করি বুঝতে পেরেছেন যে স্পেলিং এর কি কাজ, কীভাবে ব্যবহার করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আপনি যদি কিছু জানতে চান, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।